বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। সেন বংশের শেষ শাসনকর্তা কেশব সেন। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম কি? রাজা শশাঙ্ক। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম রাজা শশাঙ্ক। কুতুব মিনার কোথায় অবস্থিত? ভারতে। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। নবাব মুর্শিদ কুলি খান। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। প্রথম স্বাধীন নবাব মুর্শিদ খান, মুর্শিদ কুলি খান। শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। প্রাচীন বাংলার শেষ স্বাধীন নরপতির নাম কি? শেষ স্বাধীন নরপতি বা রাজা হচ্ছে রাজা লক্ষণ সেন। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম রাজা শশাঙ্ক। বাংলা নববর্ষ চালু করেন কে? আকবর। বাংলা নববর্ষ আকবর। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল আওরঙ্গজেব। কার সময় বঙ্গভঙ্গ হয়? Lord Curzon. Lord কার্জনের সময় বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গ লর্ড কার্জন। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. Bharat উপমহাদেশ স্বাধীন হয় লর্ড মাউন্টব্যাটন। বাংলার 76-এর মন্বন্তর 1770 সালে হয়, 1176 বঙ্গাব্দে। 1770 সাল, 1176 বঙ্গাব্দ। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন এ কে ফজলুল হক। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। Thank you for watching the video. You can share the video and support me.